নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। স্কুলের মিড ডে মিলের রাঁধুনি থেকে শুরু করে স্কুলের নিরাপত্তা রক্ষী, এছাড়াও প্যারা টিচারদের বেতন বৃদ্ধি করা হয়েছে। ভোটের আগেই বেতন বৃদ্ধি হবে এমনই খবর সামনে এসেছে। সকলের বেতন কিন্তু বাড়তে চলেছে। এক্ষেত্রে মিড ডে মিলের রাঁধুনিদের বেতন কত বাড়লো, স্কুলের নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন, যেখানে যেখানে নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের বেতন কতটা বাড়লো, পাশাপাশি যারা প্যারা টিচার রয়েছে তাদের বেতন বাড়ার পাশাপাশি বছরে আবার অতিরিক্ত একটা বেতন বাড়বে, তো সেই টাকাটাই বা কত এবং কত টাকা বেতন বৃদ্ধি হলো সেই বিষয়ে কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি একটা সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, সেটাই আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বিষয়টি বুঝে নেবেন, তারপর আপনার যে মতামত সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, যেমনটা জানিয়েছিলাম যে বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ খবরটি, সেটাই লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে মিড ডে মিলের রাঁধুনি থেকে শুরু করে স্কুলের নিরাপত্তা রক্ষী এবং সকলের বেতন বাড়লো। এখানে সকলের বলতে স্কুলের যে টিচার রয়েছেন তাদেরও কিন্তু বেতন বেড়েছে, বিশেষ করে প্যারা টিচারদেরও কিন্তু বেতন বাড়তে চলেছে, এই বিষয়ে কিন্তু আপডেট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন বর্তমান পত্রিকাতে যে ব্রেকিং নিউজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, একদম লাইভ প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেটা জানানো হয়েছে যে মিড ডে মিলে কর্মরত যে রাঁধুনি তাদের যে ভাতা সেটা কিন্তু মাসে 1650 টাকা থেকে বেড়ে হলো 3300 টাকা। আর স্কুলে কর্মরত নিরাপত্তা রক্ষী যারা রয়েছে তাদের টাকা কিন্তু 5000 টাকা করে বাড়িয়ে বর্তমানে 10,000 টাকা করে কিন্তু করা হয়েছে। এছাড়াও একই সঙ্গে প্রত্যেক বিদ্যালয়ে শারীর শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক শিক্ষকদের কিন্তু বেতন মাসে বাড়িয়ে 16,000 টাকা করা হলো। এতদিন তারা মাসে 8,000 টাকা করে বেতন পেতেন বলে জানা গিয়েছে, অর্থাৎ তাদের বেতন ডবল হয়ে গেল। সঙ্গে প্রত্যেক বছর তাদের যে বেতন সেটা কিন্তু এবার বাড়বে 400 টাকা করে, যেটা আগে প্রত্যেক বছরে 200 টাকা করে বৃদ্ধি পেত সেটা কিন্তু এবার 400 টাকা করে বৃদ্ধি পাবে, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ বিস্তারিত আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। এটা কিন্তু বিহারের ভোটের আগে কল্পতরু মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানিয়েছেন, ফের সমাজের একাধিক স্তরের মানুষদের পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু এবার এই শিক্ষাক্ষেত্রে কর্মরত বিভিন্ন বিভাগের কর্মীদের বেতন এবং সম্মানিক বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এবার এই খবরটা আপনাদেরকে কেন জানালাম, তার কারণ বর্তমানে যে বিহারের ভোটের আগে মুখ্যমন্ত্রী এমন একটা ঘোষণা করেছেন যেখানে যারা রান্না করেন স্কুলের বা যারা নিরাপত্তারক্ষী বা যারা স্কুলের টিচার রয়েছেন, বিশেষ করে শারীরিক শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ক, তাদের কিন্তু বেতন বা যে সম্মানিক সেটা কিন্তু বাড়ানো হচ্ছে। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের যে প্যারা টিচার তাদের যে দীর্ঘদিনের একটা আন্দোলন, সেই আন্দোলন কিন্তু থেকেই যাচ্ছে চাপা পড়ে, এবং সেখানে কোনো রকম বেতন বৃদ্ধি কিন্তু হচ্ছে না। পাশাপাশি মিড ডে মিলের রাঁধুনিদেরও কিন্তু কোনো রকম খবর সেরকমভাবে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাবেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে এই রকম বিহারের মতো একটি যে ছোট্ট পদক্ষেপ সেটা নিয়ে আসা উচিত কিনা, বা এই সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। বিহার রাজ্য যদি এরকম করে দেখাতে পারে, পশ্চিমবঙ্গ কেন পারবে না, এই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তো বর্তমান পত্রিকাতে যেটা প্রকাশিত হয়েছে সেটা আপনাদেরকে জানালাম যে ভোটের আগে যে বেতন বৃদ্ধি হচ্ছে সেই বিষয়ে। তো সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।